চলে আসলাম বাঁশখালী ঋষিধামে। তা আমরা বাঁশখালী আসার সময় আপনারা বলেছিলেন ঋষিধাম অবশ্যই যেতে, তো প্রথমবার আসলাম। খুব সুন্দর জায়গা, মনে হচ্ছে স্বর্গে আছি, তাই না?
আসলে আর জায়গাটা কিন্তু সবাই বলেছে অনেক বড়,
আসলে এটা একদম স্বর্গের মতোই সুন্দর।
আসলে যতটুকু মনে করছি তার চেয়ে বেশি বড়।
আসলে আসলে
আর ঋষিধাম সবাই বলছে যে আসেন আসেন ঋষিধামে, আমরা এই প্রথমবার আসলাম।
প্রথমবার এসে আমি বারবার আসবো, বারবার আসবো।
প্রথমবার এসে আরো আর বৃষ্টি পড়তেছে,
আজকে আমরা তো এখনো মাত্র যাওয়া শুরু করেছি, সবকিছুই আজকে দেখবো। আর বাঁশখালীতে এসে বৃষ্টি আসছে, সেজন্য মনে হয় বৃষ্টিকে নিয়ে চলে আসলাম আমি একদম। অনেক ইচ্ছা ছিল অনেক জায়গায় ঘুরবো, ইকো পার্ক ঘুরবো, বিচ ঘুরবো, কিন্তু বৃষ্টির জন্য আসলে আমাদের প্ল্যানগুলো ক্যান্সেল করতে হচ্ছে। সে সাথে আছে জহির ভাইয়া। জহির ভাইয়া নাকি এখানে পূজা উদযাপন কমিটিতে আছেন।
কমিটিতে আছেন।
ভাই, আপনার কাছ থেকে কিছু শুনতে আছি।
এইখানে আসলে বিশেষ করে আমরা ধর্ম নির্বিশেষে যে আমাদের কমিটিটা, যেটা আমাদের যে পূজা কমিটি, এটা 3 বছর পর আমাদের কুম্ভ মেলা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে কুম্ভ মেলাতে আমরা যারা মুসলিম ধর্ম যারা আছে, যারা তারা সবাইকে এইভাবে একত্রভাবে এই যে আশ্রমটা, যে মেলা কমিটিটা, হ্যাঁ হেল্প করে।
হ্যাঁ, সবাই মিলেমিশে, হ্যাঁ এটাই খুব বেশি ভালো লাগলো।
কারণ এখান থেকে ইন্ডিয়া থেকে বিভিন্ন 64 জেলা থেকে এই যে মেলাতে অনুষ্ঠান সবাই আসে, 64 জেলা থেকে।
হ্যাঁ, আমি একটু শুনেছি এই মেলা নাকি 3 বছর পর পর হয়,
3 বছর পর, 3 বছর পর এই
আর
7 দিন 10 দিন ব্যাপী এরকম
আগে, হ্যাঁ হ্যাঁ 10 দিন
আর আর নাকি মানে সবচেয়ে বড় কুম্ভ মেলা এখানেই হয় না?
আনন্দ হয়।
এখানে হয়, ইন্ডিয়ার পরে এখানে, ইন্ডিয়া একটা হয়, এরপর এখানে
এখানেই হয়। আর আরেকটা বিষয় সব থেকে জহির ভাই থেকে শুনে ভালো লাগছে, এখানে কোনো ধর্মর কোনো ভেদাভেদ নাই, মানে
না কোনো কেন।
আসলে এটাই আমরা চাই,
হিন্দু, হ্যাঁ আমরা
যখন আমাদের যে হ্যাঁ যেখানে এখানে বিশেষ যে কোনো ঘটনা যে সমস্যা, আমরা এখানে সবসময় পাশে থাকি আমরা এখান থেকে।
বাংলাদেশে আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। আচ্ছা, আমরা কোন দিক থেকে শুরু করব? প্রথমেই নতুন ঋষিধাম, ঋষিধাম আশ্রম, এটাই না?
হ্যাঁ।
আসল এটা একটু ছোট।
বৃষ্টিটাই সবকিছুই শেষ করে দিল আজকে।
হ্যাঁ
আকাশ, তুমি দেখাও, অনেক সুন্দর জায়গা
আসলে ভাই
মনে হচ্ছে আমাদের আজকে তীর্থে।
হ্যাঁ তীর্থে আসলাম, তীর্থ করে ফেলতেছি বৃষ্টির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তীর্থই পরম ধর্ম।
হ্যাঁ
উনি বর্তমান
এখানে আছে না দিদি, উনি বর্তমানে এখানে মহারাজ,
মহারাজ এখন বর্তমানে উনি হবেন,
কোথায় আছে?
আজকে দেখা পাই গেছি।
উনি কি আছেন? আছেন?
আমরা কি কি ভাগ্য করে আসছি, আজকে আমরা মহারাজকে দেখতে পারবো।
আচ্ছা চলো ওনাকে আমরা একটা প্রণাম করে আসি।
প্রণাম করে আসবো।
আমরা চলো আগে মহারাজ প্রণাম করে আসি।
এই তো
চল,
অসম্ভব সুন্দর।
উনি বর্তমান এই উনি মহারাজ।
আমার সাথে নাও।
মহারাজকে দর্শন পেয়ে ভালো লাগছে না? মহারাজ প্রণাম। আচ্ছা, আপনার দর্শন পেয়ে খুব ভালো
হ্যাঁ,
আমাদেরকে আশীর্বাদ করবেন আবার। আপনি ভালো আছেন তো?
তো আসলে এই ভাই বলতেছে যে মহারাজকে খুব কমই পাওয়া যায়।
আমরা ভাগ্যে
দর্শন করে ফেললাম। হ্যাঁ হ্যাঁ, কথা বলছি।
বলছি উনি মোবাইলে কথা বলতেছি তো। আসো আকাশ,
এখন দায়িত্ব উনি আছে।
হুম
আসো আমরা মন্দিরে যাই।
হুম, সন্ধ্যা হয়ে যাচ্ছে,
বৃষ্টি মনে হয় সব আজকেই করে ফেলবে এরকম অবস্থা।
বৃষ্টি আজকে সব জায়গায় হচ্ছে। নাও আমি একটু প্রণাম করি, প্রণাম করি।
হ্যাঁ,
নাও।
আমিও প্রণাম করি। যারা যারা ঋষিধামে এখন আসেননি, আমাদের মতো প্রথম বা এখনো আসেননি, তাদের জন্য এই ভিডিওটা সবাই আমাদের ভিডিওতে দর্শন করতে পারে। তো সবাই আসবেন। বাঁশখালীতে অনেকগুলো আসার পর অনেক অনেক দৃশ্য দেখছি, সেই সাথে আজকে আমরা মন্দিরও দর্শন করলাম, ঋষিধামে আসলাম, এটাই হলো অনেক বড় পাওয়া। মহারাজের দর্শন পেলাম, আর কি পাওয়ার আছে।
আসলে মানে অনেকজন বলছে মহারাজের দর্শন অনেক সবাই পায় না, উনি সবসময় হয়তো থাকেনও না।
হ্যাঁ, আর দেখুন একটু বাইরের অবস্থা এতই খারাপ, এতই বৃষ্টি যে আমরা অলরেডি ভিজে গিয়েছি। নাইলে আমরা ইকো পার্ক, তারপর বিচ, তারপর চা বাগান, কয়লার বিদ্যুৎ, হ্যাঁ এরকমও আছে নাকি জায়গাগুলোতে।
আর অনেক জায়গায় ঘোরার ইচ্ছা ছিল,
নেক্সট বার অবশ্যই আসলে অবশ্যই ঘুরে যাব। তখন কিন্তু রোদ থাকা অবস্থায় আসবো, বৃষ্টি নিয়ে আসবো না। আমি বৃষ্টি আসবো কিন্তু বৃষ্টি নিয়ে আসবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আসবেন, এই পবিত্র স্থানগুলোতে আসবেন, অবশ্যই আপনাদের মন শুদ্ধ হবে, প্রাণ শুদ্ধ হবে।
আর পরিবারকে সাথে নিয়ে আসবেন।
অসম্ভব সুন্দর জায়গা ঋষিধামের বাইরে থেকে আমি একটু দৃশ্যটা নেওয়ার চেষ্টা করেছি। এদিকে ভাইরাও আছে। এখানে স্পেসটা এত বিশাল, কারণ এখানে তো 3 বছর পর পর মেলা হয়, তো অনেক মানুষ হয়, লাখের উপর নাকি মানুষ হয় এখানে।
ভূষণ ভাই, এখানে কেমন মানুষ হয় মেলায়?
মানুষ তো প্রচুর হয় এখানে, লাখের আরো বেশি হয় হিসাবে।
লাখের উপর হয় না? তো দর্শনার্থীরা আসলে এখানে থাকার ব্যবস্থা আছে না?
হ্যাঁ,
প্রসাদ দেওয়া হয়। ওয়াও, আর কি লাগে
প্রসাদের ওইটা দেখলে তো আরো অনেক বড় ওইটা, ওইটা এদিকে আছে, দেখাবো।
তাই। কিন্তু আমরা অবশ্যই পরবর্তী মেলায় আমরা পরের বার আমরা অবশ্যই চেষ্টা করব।
আসার চেষ্টা করবো, খুব পরিবার নিয়ে আসবো। আসলে আজকে আমি আমার পরিবারকে মিস করতেছি, ইচ্ছা হচ্ছে আমার পরিবারকে।
আসলে আসলে হ্যাঁ, মাকে বাবাকে যদি একটু দেখাতে পারতাম, কাকিমাদের যদি একটু দেখাতে পারতাম।
হ্যাঁ।
আমি সেজন্য ভিডিও সংগ্রহ করেছি, আপনাদেরকেও দেখাচ্ছি, সাথে মা বাবাকেও দেখাবো, পরিবারের সবাইকে দেখাবো।